কালামুল্লাহর সূরা ফাতহের আঠাশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি হুজুহিহিম মিন আথারিস সুজুদ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এখানে কিছু বৈশিষ্ট্য আলোচনা করলেন, মুমিন বান্দাদের কিছু বৈশিষ্ট্য, সাহাবায়ে কেরামদের কিছু বৈশিষ্ট্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নবী, আল্লাহ তাআলা বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ হলো আমার রাসূল। বলেন সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার, আর তার সাথে যারা আছে সাহাবায়ে কেরাম, তারা কাফেরদের ব্যাপারে খুব কঠোর। কাফেরদের ব্যাপারে কি বলেন? কাফেরদের ব্যাপারে তারা খুব কঠোর। রুহামাউ বাইনাহুম, কিন্তু তারা এক মুমিন আর এক মুমিনের উপর সদাই দয়ালু, ভালোবাসা, মোহাব্বত দেখায়। সে বলেন সুবহানাল্লাহ। একজন মুমিন আর একজন মুমিনের উপরে তারা ভালোবাসা প্রদর্শন করেছে, তারা মোহাব্বত করেছে। কিন্তু আমাদের ভিতরে এখন মোহাব্বত ভালোবাসা কম না বেশি বলেন? অনেক কম। একটু মিডিয়ার জগতের দিকে যদি তাকান, বাস্তবতার দিকে তাকান, আজকে স্বাভাবিক একটা দ্বন্দ্ব নিয়ে একজন মুসলমান আর একজন মুসলমানকে রাস্তায় ফেলে পাথর দ্বারা ছেঁচে থেতরা করে তাকে মেরে ফেলছে, এরকম ঘটনা ঘটছে কি ঘটছে না বলেন? ঘটেছে। গতকালকের খবরেও দেখেন, এক সাংবাদিক চাঁদা বিষয় লাইভ তিনি করেছেন, সন্ধ্যার পরেই তাকে চাঁদাবাজরাই তাকে রাস্তায় ফেলে হত্যা করেছে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমাদের প্রতি একজনের প্রতি আর একজনের ভালোবাসা আছে বলেন? নাই। মনুষ্যত্ব মানুষের নষ্ট হয়ে গেছে। আল্লাহ তাআলা বলছেন উলাইকা কাল আনআমি বালহুম আদাল, যেই মানুষগুলো এমন নষ্ট হয়ে যায় যারা শুনেও শুনে না, বুঝেও বুঝে না, অনুধাবন করেও করে না, ওই লোকগুলো এত পরিমাণ খারাপ, এত পরিমাণ খারাপ। উলাইকা কাল আনআমি বালহুম আদাল, তারা চতুষ্পদ জানোয়ারের চেয়েও খারাপ, নিকৃষ্ট। বলেন নাউজুবিল্লাহ।
বাস্তবতা একটু মিলান। আমাদের সমাজে চাঁদার টাকা নিয়ে একজন আরেকজনকে হত্যা করে ফেলে, ছিনতাই করতে গিয়ে দিতে রাজি না হলে তাকে ছুরির আঘাত করে দুনিয়ার থেকে বিদায় করে দেয়, এরকম ঘটনা হচ্ছে কি হচ্ছে না? তাহলে বোঝা গেল ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম, সাহাবায়ে কেরামরা তারা একে অপরের প্রতি মুসলমান ভালোবাসা দরদ দেখাইছে কিনা বলেন? আল্লাহ তাআলা তার বলতে বলতেছেন, হে হাবিব, তারাহুম রুকআন সুজ্জাদা ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। তারাহুম, আপনি তাদেরকে দেখবেন রুকান সুজ্জাদা, তারা রুকু অবস্থায় বেশি বেশি আছে, সিজদায় অবস্থায় বেশি বেশি আছে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমাদেরকে রুকু সেজদা তো দূরের কথা, মসজিদেই দেখা যায় না। যদিও রাস্তাঘাটে আমরা দেখি, রুকু সেজদায় দেখি না, মোবাইলের দিকে তাকাইয়া আছে আমরা বেশি মানুষদেরকে দেখি কি দেখি না বলেন? যেখানে যাই সেখানেই মোবাইল। হোটেলে বসে খেতে মোবাইল দেখতেছে, খেতেছে, গাড়িতে বসে মোবাইল দেখতেছে, চলতেছে। তিন বন্ধু বলে চলো বন্ধু ঘুরতে যাই, ঘুরতে গেছে, সেখানে নিজেরা নিজেদের মধ্যে কথোপকথন না করে তিনজনে তিনটা মোবাইল ঠেলতেছে। এরকম আছে কি আছে না বলেন? আগের বাচ্চাদের মা বাবা বলতো যে বাবা তোমরা বাহির থেকে তাড়াতাড়ি ঘরে আসো, সন্ধ্যা হলেই ঘরে আসবা, তোমরা বাহিরে বেশি থাকিও না। কারণ আগের বাচ্চাগুলো তারা বাহিরে খেলাধুলা কম করতো না বেশি করতো বলেন? বেশি করতো। আর এখন বাচ্চাদেরকে মা বাবা বলতে হয় ঘরে বইসা আর মোবাইল দেখো না, যাও একটু খেলে আসো। বলে কি বলে না বলেন? এমন মোবাইলে আসক্ত হয়ে গেছে, রুকু করবে তো দূরের কথা, সিজদা করবে তো দূরের কথা, কি ছেলে কি বাবা কি মা কি বোন সবাই এখন মোবাইলের প্রতি আসক্ত। ঠিক না বে ঠিক বলেন? আমাদের ইমান আজকে কোথায় চলে গেছে? রাত্র একটা দুইটা পর্যন্ত যদি মোবাইল নিয়ে পড়ে থাকে, ওই লোকটার পক্ষে তাহাজ্জুদে নামাজ পড়া সহজ না কঠিন বলেন? কঠিন। আল্লাহ তাআলা এই জন্য বললেন তারাহুম রুকআন সুজ্জাদা ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। হাবিব আমার, আপনি তাদেরকে দেখবেন রুকু অবস্থায়, তাদেরকে দেখবেন সিজদা অবস্থায় বেশি। কারণ হলো তারা তাদের রবকে সন্তুষ্ট করার জন্য চেষ্টা করতেছে। বলেন সুবহানাল্লাহ।
এবার রুকু সিজদা করলে লাভ কি হবে? সীমাহুম ফি হুজুহিহিম মিন আথারিস সুজুদ। আল্লাহ তাআলা বললেন, রুকু সিজদা করার কারণে তাদের চেহারার ভিতরে নূরে নূরান্বিত ভাব চলে আসছে। বলেন সুবহানাল্লাহ। তাদেরকে দেখলেই বোঝা যাবে এই লোকটা দিনদার আর এই লোকটা দিনদার না। যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তাদের চেহারার ভিতরে একটা নুরানি ভাব আসে কি আসে না বলেন? আসে। দেখবেন এমন সুন্দর, তাদের দিকে তাকাইলেই যেন ভালো লাগে, হোক না কালো হোক না সাদা, যাই হোক, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি সঠিকভাবে আদায় করবে, আল্লাহ তাআলা তার চেহারার ভিতরে সীমাহুম ফি হুজুহিহিম মিন আথারিস সুজুদ, আল্লাহ তাআলা বললেন তাদের চেহারার ভিতরে আপনি দেখবেন নূর জ্বলতেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, বলেন আমিন।